So hello everyone, welcome to the Global Affairs. আপনারা জানেন যে রিসেন্টলি এসসিও মিটিং কমপ্লিট হয়েছে, যেখানে Indian prime minister Narendra Modiji, Russian president Vladimir Putin এবং চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং একটা স্ট্রং বন্ডিং দেখা যায়। এবং এই রিলেশন দেখার পরে এই ফটোস বা পিকচার্স গুলো যখন বাইরে বেরিয়ে আসে, এগুলো দেখার পর পাকিস্তান এবং ইউএস এর অবস্থা একটু শোচনীয়। আপনারা যারা এসসিও এর ব্যাপারে এবং মিটিংটার ব্যাপারে ডিটেলস জানেন না, অলরেডি ভিডিওস বানানো আছে, সেটা আপনারা দেখতে পারেন। দেখুন, এসসিও মিটিং কমপ্লিট হওয়ার পরে পাকিস্তান প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফ উনি রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেখা করে। তো যখন ভ্লাদিমির পুতিনের সাথে একসাথে বসে কথা বলে, তখন prime minister of India like এরকম,
बेटा नीचे आओ, देखिए बेटा।
কেননা পাকিস্তান হয়তো ভুলে গেছে যে ইন্ডিয়ার সাথে রাশিয়ার সম্পর্ক কতটা স্ট্রং। আর আমি এটাও বলবো যে পাকিস্তান রাশিয়াকে কি বলছে, পাকিস্তান রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলে
We respect your relation with India, that's perfectly fine. We also want to build very strong relations.
যে দেখুন, আপনি ইন্ডিয়ার সাথে রিলেশন ভালো রাখুন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমরা দুজনও, মানে পাকিস্তান বলছে যে আমরা দুজনও তো ভালো সম্পর্ক রাখতে পারি, আমরাও তো ট্রেড রিলেশন করতে পারি, আমরাও তো সম্পর্ক আরো ভালো করে রাখতে পারি, আমরাও তো আপনাদের কাছ থেকে মিসাইলস বা টেকনোলজি কিনতে পারি। কিন্তু পাকিস্তান তো ভুলে গেছে যে অপারেশন সিন্দুরের সময় তাদের ঘরে গিয়ে যে মেরে এসছে আমাদের মিসাইলস, বা তারা যে মিসাইলস মেরেছিল তাদের থেকে যে ইন্ডিয়াকে রক্ষা করেছে এস ফোর হান্ড্রেড, সেটা রাশিয়া থেকেই নেওয়া। তখন মোদিজির রিয়াকশন এরকম হওয়া উচিত যে ভিডিওটা একবার দেখুন।
আমার লেখা পড়ায় আর হবে না রে।
এবার কোয়েশ্চেন হচ্ছে পাকিস্তান কেন করছে এরকম? Because পাকিস্তানের কি চাই?
पैसा ही पैसा होगा।
ব্যাস, তো এটা পাকিস্তানের ভিক্ষা চাওয়ার একটা নতুন স্টাইল। এবং অপরদিকে ডোনাল্ড ট্রাম্প তো আরো খেপে গেছে। এসসিও সামিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে টুইট করেছে, টুইট করে যা ইচ্ছা তাই বলতে শুরু করেছে। এবং ইউএস এর নিউজ আর্টিকেলস বলছে যে ডোনাল্ড ট্রাম্প ইউএস এর জন্য ভীষণ ডেঞ্জার হয়ে যাচ্ছে, ইন্টারন্যাশনাল রিলেশনস মেনটেন করতে পারছে না, ইন্ডিয়ার সাথে খারাপ সম্পর্ক করছে এবং ইউএস এর যে সিটিজেন্স রয়েছে সন্তুষ্ট ডোনাল্ড ট্রাম্পের ফরেন পলিসিকে নিয়ে। অপরদিকে চাইনিজ ভীষণ খুশি যে চায়না ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো করছে এবং ইউএস এর সাথে সম্পর্ক খারাপ হচ্ছে। এর ফলে ডোনাল্ড ট্রাম্প হয়তো নেক্সট যে কোয়াড মিটিং আছে, কোয়াড মিটিং এ আসতে নাও পারে, কেননা কোয়াডে India, Japan, U S A, Australia member countries. তো এই মিটিংটা হয়তো নাও আসতে পারে ডোনাল্ড ট্রাম্প, বা মিটিংটা হবে কিনা সেটা নিয়েও এখনো সন্দেহ রয়েছে। এবং আমেরিকানসরাও এগেনস্ট হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের, এবং জার্নালিস্টরা বলছে যে disaster foreign policy U S president Donald ট্রাম্পের। এবং যখন নিজের দেশের জনগণের কাছ থেকে ক্রিটিসিজম শুনছে, তখন ডোনাল্ড ট্রাম্প বলে টুইট করে ওনাদের সিটিজেনদেরকে যে দেখুন, ইন্ডিয়ার সাথে আমরা সম্পর্ক খারাপ করছি এর জন্য, কেননা ইন্ডিয়ার সাথে তো আমাদের ট্রেডই হয় না। কিন্তু আপনি যদি দেখেন ইউএস এর ওয়েবসাইটে, অফিসিয়াল গভর্নমেন্টের ওয়েবসাইটে ইন্ডিয়া লার্জেস্ট মার্কেট ইউএস এর জন্য, ইন্ডিয়া র্যাঙ্ক টেন এবং one thirty billion dollar trade. Donald Trump বলে যে ইন্ডিয়া আমাদের কাছ থেকে কোনো ওয়েপেন্স কিনে না, ডিফেন্স টেকনোলজি কিনে না, কিন্তু ইন্ডিয়ার লার্জেস্ট ডিফেন্স ইকুইপমেন্টস এর, এটাও ডোনাল্ড ট্রাম্প নিজের দেশের সিটিজেনদের মিথ্যা কথা বলছে। ফলে পুরো বিশ্বের যে প্রমিনেন্ট নিউজ আর্টিকেলস রয়েছে তারা এই সমস্ত জিনিস লিখছে। ফটোসটা দেখে ইন্ডিয়া, রাশিয়া এবং চায়নার যে নেক্সট ওয়ার্ল্ডে রাজ করতে চলেছে এই সমস্ত কান্ট্রিজ। তো আপনার কি ওপিনিয়ন আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যেতে যেতে সমস্ত ভারতবাসী পাকিস্তানকে কি বলতে চায় দেখুন।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना।
তো thank you so much for watching this video.